তৃণমূল দলটা না একটা ড্যাশ ড্যাশ ড্যাশ, বিশ্বাস করুন। আপনি মিঠুন চক্রবর্তীকে বলছেন গদ্দার, আপনি মিঠুন চক্রবর্তীকে বলছেন যে সিনেমায় ফ্লপ দেয়, আপনি একসময় মিঠুন চক্রবর্তীকে বলছেন সে Bjp করে বলে পুরস্কার পেয়েছে। রিসেন্টলি এই যে বিতর্কগুলো আপনারা সৃষ্টি করেছেন সব কিছু নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু গতকাল দুদিন আগে একটা তৃণমূল নেত্রী, মানে একদম ওপরে যে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাম করেই বলছি, তিনি কি বলছেন? গদ্দার মিঠুন চক্রবর্তীকে। মিঠুন চক্রবর্তীর নামে এরকম একটি উচ্চারণ করার সাহস কি করা হয় আমি জানি না, এবং বাংলার মানুষ এগুলো কি করে সমর্থন করছে, কেন কেউ ভিডিও করছেন আমি কিন্তু জানি না, বিশ্বাস করুন। মিঠুন চক্রবর্তীকে আপনি বলছেন গদ্দার, যে মানুষটা আমাদের বাংলার জন্য করে দিয়ে যাচ্ছে সারা জীবন, যে মানুষটা বাংলার জন্য কাজ করছে, আর Bjp তে দাঁড়িয়েও তো সে বাংলার জন্যই কাজ করছে, সেই মানুষটাকে আপনি বলছেন গদ্দার। এবং Kunal ghosh, এই লোকটাকে তো আলাদা করে আমার কিছু বলার নেই, আমার ভিডিওতে আমি তাকে বারবার করে ধুয়ে দিয়েছি। আমি জানি না এখনো কেন আমাকে অ্যারেস্ট করা হচ্ছে না, কদিন পরে তো করা হবে তার তরফ থেকে, কিন্তু আমি আবারও ধরবো, আমি কাউকে ভয় পাই না, আগামী দিনে পাবো না। সে কি বলছে? মিঠুন চক্রবর্তীর সিনেমা তো ফ্লপ। দেব, দেবকে আমি কেন ভালোবাসি? দেব তৃণমূলে দাঁড়িয়েও এই মানুষটা আমার মনে হয় যে এরপর তৃণমূলটা ছেড়ে দেওয়া উচিত, দলটা ছেড়ে দেওয়া উচিত। তো দরকার Bjp তে সে যোগ দিক বা অন্য কোনো কোনো দলে যোগ দিক, বা এবার সে দল ছেড়েই দিক। যে দলে দাঁড়িয়ে একজন তার নেতারা এরকম বড় বড় কথা বলে, সেই দলে দাঁড়িয়ে সে কিন্তু প্রতি মুহূর্তে সৌজন্যতা দেখান। সে মিঠুন চক্রবর্তীকে দেখান, মিঠুন চক্রবর্তীর সাথে কথা বলেন, তার পিতার মতো তাকে সম্মান করেন, তার অসুস্থ হলে তাকে দেখতে চান, তার দুজনে খোঁজ খবর নেন। সেই দেবকে তিনি কি বলছেন? দেবকে আহ Kunal ghosh বলছেন যে চৈতন্য সেজে বসে থাকার কোনো মানে হয় না আমাদের দলের মধ্যে। দেব ভালো ছেলে, কিন্তু চৈতন্য সেজে সিনেমা করে বলে তাকে ভালোবাসা দেখানোর কোনো দরকার নেই। কি দেখাবে? খিস্তি মারবে তাকে আপনাদের মতো, আপনার অশিক্ষিতর মতো তার সাথে কথা বলবে? আপনি মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলে সাহস কি করা হয়? বা তার বিরুদ্ধে তার হয়ে কথা বলার জন্য তো যোগ্যতা থাকে, দরকার হয়। ভাই এই কথাটা বিশ্বাস করে আমি কিন্তু নিতে পারিনি, আমি নিতে পারছি না। আমি পরশুদিন ভিডিও তৈরি করার কথা ছিল, আমি তৈরি করতে পারিনি, পরপর ভিডিও তৈরি করা সম্ভব হচ্ছে না। আর আপনাদেরকে আমি বলছি, আমি তো রাজনৈতিক চ্যানেল খুলেছি, রাজনীতি নিয়ে আমরা কথা বলি কথা বলি সেখানে নিরপেক্ষভাবে কথা বলি আমরা। আকাশ সাহা, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন একটা চ্যানেল খুলেছি, সেখানে আমরা রাজনীতি নিয়ে ডিটেলস আলোচনা করবো। এখানে তো সিনেমার আলোচনা করি, রাজনীতি নিয়ে সবসময় আলোচনা করা যায় না, সবকিছু বিষয় খোলসা করে কথা বলা যায় না, যতটা পারি আমরা বলি, কিন্তু ওই চ্যানেলে আমরা বলবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যে বিষয়টা আজকে আপনি একজন Bjp তারকা, শুধুমাত্র তারকা নন, তিনি তো শুধুমাত্র রাজনীতি করে বলে তার পরিচয় নেই, আমরা আগেও আমরা বলেছি তার পরিচয় নিয়ে, তার তার কথাবার্তা, তার সম্পত্তি নিয়ে, তার সিনেমার জগৎ নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এই সবকিছুর পরে গদ্দার শব্দটা, এই আপনার দলে কি দিয়েছেন আপনি তাকে? আপনার দলে যে থাকবে আপনার নীতি আদর্শ একটা চোরের দলে, সে কেন থাকবে ভাই? যে দল প্রতি মুহূর্তে একটা করাপশনে ভরে গেছে, যে দলের প্রত্যেকটা নেতা নেত্রী জেলে রয়েছে, যে দলের প্রতি মুহূর্তে আমরা খবর পাচ্ছি কোনো না কোনো জায়গাতে তাদের কোটি কোটি সম্পত্তি উদ্ধার হচ্ছে, যে দলে দাঁড়িয়ে একজন নেতা সন্দেশখালীর মতো জায়গায় অনাচার করে বেড়ায় কিন্তু কোনো প্রতিবাদ হয় না, যে দলে দাঁড়িয়ে যে দলে দাঁড়িয়ে কি বলবো রাজনৈতিক নেতারা মাস গেলে মাইনে নেয়, মোটা মাইনে নেয়, তাদেরকে চার বছর পাঁচ বছর ধরে দেখা যায় না। যে দলের শিল্পীরা বলে, রচনা ব্যানার্জির মতো শিল্পীরা দাঁড়িয়ে বলে ধোয়া ধোয়া চারিদিকে গরুর রচনা লেখা, দুধ ঘুগনি খাচ্ছে সে সাধারণ মানুষের সাথে, কি বলছে যদি আমি জিতি হুগলি থেকে আমি সেই সমস্ত দিদিদেরকে আমার দিদি নাম্বার ওয়ানে নিয়ে যাব। সেই দলে দাঁড়িয়ে একজন মানুষ, আপনার কি মনে হয় সেই দলে দাঁড়িয়ে সেই মানুষটা আপনাদের হয়ে লড়াই করবে, সেই দলে কাজ করবে? তাদের দেব ভালো মানুষ বলে এতদিন রয়েছে, দেবকে দেব তো ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু আপনি ছেড়ে দিতে চাননি, কারণ এক দুজন ভালো মানুষ দরকার রয়েছে, তাই জন্য দলে দেবের থাকা প্রয়োজন, নাহলে দেবও চলে যেত কদিন পরে, দেবও এবার এমপি পদ থেকে বিদায় নিতেন তিনি। কিন্তু শুধুমাত্র হাতে পায়ে ধরে আপনি দেবকে রেখে দিন, কারণ দেবের মতো ভালো ছেলেরা রয়েছে বলে দলটা এখনো পর্যন্ত দেবের মুখটা দেখে ভোট দেবে আর কি। মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলেছেন, আপনি বিশ্বাস করুন এই যে উচ্চারণটা আপনি করেছেন, বাংলার মানুষ আপনাকে একদিন এর উচ্চারণ ফিরিয়ে দেবে আপনাদেরকে। এইভাবে একজন শিল্পীকে আপনার অপমান করেছেন, তার থেকেও বড় বিষয় রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনার থেকে বড় একজন কি বলে যে ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত একজন মানুষকে আপনার এইভাবে আক্রমণ করছে। রাজনৈতিক কোনো আক্রমণ আক্রমণ আপনি করতেই পারেন, আপনি তার কাজ নিয়ে কথা বলুন, আপনি তার অবভিয়াসলি সে ভালো করছে কি খারাপ করছে সেগুলো নিয়ে আপনি আলোচনা করুন। ব্যক্তি আক্রমণ তো মিঠুন চক্রবর্তী আপনাকে করেনি, ব্যক্তি আক্রমণ তো মিঠুন মিঠুন চক্রবর্তী আজকে দাঁড়িয়েও দল নিয়ে করে না, তাহলে আপনি কেন তাকে ব্যক্তি আক্রমণ করলেন বা এরকম একটা শব্দ ব্যবহার করছেন? আর কুণাল ঘোষকে, তাকে তো আলাদা করে কিছু বলার নেই, নরকের কীট, তাকে আলাদা করে আমার কিছু বলার নেই, তাকে বলার মতো যোগ্যতা মানে কি বলবো ওই যোগ্যতা বা যোগ্যতা তার হয়নি মিঠুন চক্রবর্তীকে তিনি কিছু বলবেন, এবং তার বলাতে বাংলা মানুষের কিছু যায় আসে না, কোনোদিন আসেও না, আগামী দিনেও কিন্তু আসবে না। কি এক্সপেক্ট করেন যে দলে দাঁড়িয়ে আপনারা এরকম ধরনের নোংরামি করছেন, সেই দলে দাঁড়িয়ে আপনার জন্য সে লড়াই করবে, সে দলে দাঁড়িয়ে আপনার জন্য সে কাজ করবে সারা জীবন, সে দল থেকে বেরিয়ে এসে সে আপনার দলের কি বলবো নিজেকে যেরকম পরিষ্কার করতে পেরেছে সেরকম ভাবে বিশ্বাস করুন অন্য দলে দাঁড়িয়ে সে কিন্তু কাজও করছে, মানুষের জন্য সে লড়াই করছে, প্রচার করছে। এই বয়সে দাঁড়িয়ে অসুস্থতার পরেও কিন্তু মানুষের জন্য সে কাজ করার কথা প্রতিশ্রুতি দিচ্ছে, সে ভাবছে। এটাই মিঠুন চক্রবর্তী। আমি আবারও প্রতিবাদ করে গেলাম, বিশ্বাস করুন যতবার আপনারা তাকে আক্রমণ করবে ততবার আমি ভিডিও তৈরি করবো। কমিউনিটিতে কেউ ভিডিও তৈরি করবে না, কিন্তু আকাশ সাহা করবে, Saha talkies চ্যানেল থেকে পাবেন, এবং আরেকটা চ্যানেল আকাশ সাহা চ্যানেল একদম নতুন, গতকাল আমি খুলেছি, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ওই চ্যানেল থেকেও নিয়মিত ভিডিও আসবে, দুটো চ্যানেল থেকে আমার ভিডিও আসবে। আমার আমার যে গন্ডি রয়েছে আমি সেটাকে ছাড়িয়ে যে চেষ্টা করবো যত মানুষের কাছে আমার ভয়েস পৌঁছে দেওয়া যায়। যে যে আমাকে বলবে সে আমাকে গ্রেপ্তার করবে, আমার জানা দরকার। আপনাদের ভালোবাসা যদি থাকে আমি কিন্তু শেষ অবধি প্রতিবাদে সামিল হবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এবং আপনাদের কি মতামত ভিডিওটি যত যত পারবেন মানুষের কাছে শেয়ার করে দিন। যারা নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। ভালো থাকুন সবাই, জয় হিন্দ।